এক ব্যক্তি উটের পিঠে একটা বোঝা চাপিয়ে দিয়েছিল উমর আদি আল্লাহ যুগের কথা বলছে উটের পিঠে বোঝা চাপিয়ে দিয়েছে এই বোঝায় উঠ চলতে পারছে না নুয়ে পড়ছে উমর আদি আল্লাহ রহমান একটা লাঠি ছিল এই লাঠি দিয়ে সেই ব্যক্তিকে ডেকে তিনি দুটো মাইক দিলেন দেওয়ার পরে ওই ব্যক্তি বলছে কোন পাপের কারণে আমাকে মারলেন হে আমি রুমিনী তিনি বলছেন যে তুমি কি জানো না তিনি নবী সাল্লাম পশু প্রাণীর অধিকার নিয়ে কথা বলেছেন তোমার পিঠে যদি এই বোঝা চাপাতাম তুমি কি দিতে পশু বা প্রাণীর ভাব নাই এ কোনো হক নাই তোমার কাছে এত তার বিচার এত সূক্ষ্ম ছিল আপনারা জানেন না মনে পড়ে না ওই ঘটনা যে মায়ের বাচ্চারা না খেয়ে শুয়ে আছে কান্নাকাটি করছে আমির মোমিনিন শব্দবেশে রাত্রিবেলা ঘুরে বেড়াতেন

সেখানে গিয়ে নিজে নিজের পিঠে সে আটা বা ময়দা যেটা বলি আমরা এগুলো বস্তা উঠালেন জব এই টাইপের উঠিয়ে নিজে এটা এই বস্তা কাঁধে বহন করে মহিলার বাসা পর্যন্ত এসে নিজ হাতে তাকে রান্না বান্না করিয়ে বাচ্চা থেকে খাইয়ে দিলেন তারপর আল্লাহর কাছে ইস্তেকা করত এ সময় তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম ছিল আসলাম ডিউল্লাহ মাহবু তিনি বলেছিলেন আমাকে দিন আমি বোঝাটা বহন করে তখন ওমর রাদিয়াল্লাহু যে কথাটা বলেছিলেন এই একটা কথাই পুরো বিশ্বের পলিটিক্যাল সিস্টেম পরিবর্তন করার জন্য যথেষ্ট এই একটা শব্দ এই একটা কথা সেটা কি তিনি বলছেন হাল তাহমিল উজরিয়োমুল কিয়ামা তুমি আজকে আমার এই আটার বস্তা বহন করতে চাচ্ছ আসলাম কালকে আমাদের মাঠে গিয়ে তুমি আমার পাপের বোঝা বহন করবে হাল তাহমিল উজরিয়োমুল তুমি কি আমাদের মাঠে আমার পাপের আমার হিসেব নেবেন তুমি কি আমার পাপের হিসাব নেবে এই একটা সেন্টেন্স যদি প্রত্যেক পলিটিশিয়ানের কলিজার মধ্যে ঢুকে যেতে পারে সোনার বাংলা ইসলামিক খেলাফত কায়ম হয়ে যাবে সিস্টেম কোথায় উমর রদিউল্লাহ মান আর এই বিশ্ব চলছে কীভাবে এখন বেশি বললেও সমস্যা বেশি বলাও যাবে না আধ্যাত্মিকভাবে এই জন্যে আল্লাহর কাছে তবা করে ফিরে আসার দাওয়াত দেওয়া যাবে নাকি আল্লাহ রবুল আলম যাকে যত বড় দায়িত্ব দিয়েছে

জুমার ক্ষুদ্র হচ্ছে খুব লম্বা অনেক লম্বা ক্ষুদ্র হচ্ছে নামাজ খুব সংক্ষিপ্ত তখন বুঝবে ওই যুগটা হচ্ছে অজ্ঞদের যুগ কিছু কারণ বোঝাতে অনেক সময় লাগে একটা প্রত্যেকটা বিষয় ক্ষুদ্রে বোঝাতে হবে আর যখন দেখবে যে জুমার ক্ষুদ্র হচ্ছে সংক্ষিপ্ত নামাজটা হচ্ছে লম্বা বুঝবে এই যুগটা জ্ঞানী মানুষদের যুগ কারণ জ্ঞানী মানুষদেরকে বেশি কথা বলতে হয় না বুঝতে পারে কি বলা ওয়াশ করতেছে কি ওয়াশ করতেছে সেটা বড় কথা না কতক্ষণ ওয়াশ করছে এটা এখন বড় কথা হয়ে তো এগুলো চলছে এই মেজর ইস্যু যেটা সাথে পুরো বিশ্বে অর্থনীতি রাজনীতি সমরনীতি ফাইন্যান্স গ্যাসের দাম তেলের দাম ভোগ্য দাম নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম রেমিটেন্স আপনার ডলার রিজার্ভ মুদ্রাস্ফীতি সব জড়িত হয়ে আছে ইউক্রেন রাশিয়ার ইস্যুর সাথে সব জড়িত হয়েছে এই ইস্যুর সাথে কোনো আলাপ নাই আচ্ছা ওটা বাদ দেন আমাদের নাটক

কি বলা হয় অবস্থা এমন থাকতো টুটি ধরতো কার টিপে ধরত এখন কিছু হয় না এখন ব্রাশ হয় না মানবতার অবধবিরোধী অপরাধ হয় না এটা সন্ত্রাসবাদ না এটা জঙ্গিবাদ না তারা যে সারা বিশ্বে প্রত্যেক মুসলিম কমিউনিটিতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোনকে হত্যা করছে এটা জঙ্গিবাদ না এটা সন্ত্রাসবাদ না ওরা তো ছেলে ছেলেটা বিয়ে করে মেঘটা হয় ঘোরাফের ওর হয় ঘোরাফেরা করে সমাজে এক একটা মেয়ে বিয়ের আগে দশ বার করে সেক্স করে কমপক্ষে এক একটা ছেলে বিয়ের আগে দশ বিশটা মেয়ের সাথে সাতভোগ করে ওরা আমাদেরকে শেখায় এখন সভ্যতা থাকে না ওরা আমাদেরকে শেখায় জ্ঞান কিভাবে শিখতে হয় ওরা আমাদেরকে যে মতামত শেখায় আমরা সেটা ক্যাপ্টেস করে প্রয়োগ করি সবকিছু কিছু ওদের থেকে আসতেছে আমাদের আমরা আমাদের গায়রথ কোরআনে বলছ আদর্শ হারিয়ে ফেললাম এতই দুর্বল হয়ে গেলাম একটা সময় মুসলিমরা পুরো বিশ্বকে নেতৃত্ব দিত মানে আমরা যদি বিশ্বের কোনো দেশকে বলতাম উত্তর বস্তু বলতে বসবো এই জায়গায় আমরা ছিলাম একদিন দুই দিন প্রায় বছর এই জেনারেশন কি এই কথাটা জানে সত্যি এই জেনারেশনের কত পার্সেন্ট মানুষ এটা জানে কত পার্সেন্ট যুবক এটা জানে যে আমাদের শিকড় কোথায় এই উমহাদেশ ইসলাম কিভাবে এসেছে ইউরোপে ইসলাম কিভাবে গেছে ওরা কীভাবে ইসলাম বিদ্বেষী বলো কয় কয়টা ক্রুশাইড হয়েছে কয়টা ক্রুজের তারা লঞ্চ করেছিল কতবার তারা আমাদের উপর আক্রমণ করেছে কেন তারা পুরো বিশ্বজুড়ে মুসলিমদেরকে আজকে মেরে ফেলতে চায় ডমিনেট করতে চায় কেন চায় উদ্দেশ্য কি ওদের কেন কোরআন কুড়িয়ে দিচ্ছে এর সাথে কি শত্রুতা আল্লাহা কোরআনকে বলছেন যেভাবে আমরা تصرفنا في هذا القران لابناس من كل مثلا আমি এই কুরআনের মধ্যে মানব মানবজাতির জন্য সমস্ত বিষয় বর্ণনা করেছে বল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেন ওয়ানজা আলাইকাল কিতাব হে আমি তোমার প্রতি এমন কিতাব নাযিল করেছি তিবিয়া লিকুল শাই যে কিতাবটা প্রত্যেক বিষয়কে ব্যাখ্যা করবে ওয়া হুদা ওয়া রাহমাতা ইন হিদায়াতিল মিরাহমাত ওয়া বুশরা মুসলিমদের জন্যটা বুশরা সুসংবাদ তাই এত সুসংবাদের গুরুত্বপূর্ণ বুজটা কেন পড়াছে তারা কার প্রতি বিদ্বেষ কেন কোরআনকে সহ্য করতে পারছে না কারণ কোরআন ওদের সমকামিতার বিরুদ্ধে কোরআন ওদের সুদের বিরুদ্ধে ওদের দাঁড়িয়ে যাবে কোরআন জুলুমের বিরুদ্ধে কোরআন এই জেনার বিরুদ্ধে কোরআন ওদের সমস্ত নুন নামের বিরুদ্ধে এই কারণেই কোরআনের সাথে এত শত্রুতা ওরা সারা জুড়ে চুরিয়ার ডাকাতি করছে কোরআন তার বিরুদ্ধে খরা বিশ্ব জুড়ে শিরক ছড়িয়ে দিতে কুরআনতার বিরুদ্ধে সারা সারা বিশ্বের মতবাদ ছড়িয়ে দিতে যে আল্লাহ পুত্র আছে ঈসা আলাইহিস সালাম নাউযুবিল্লাহ কুরআনতার বিরুদ্ধে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অস্বীকার করে কুরআনতার পক্ষে কোরাণে বলা হচ্ছে যে আল্লাহর জৌলিনে আল্লাহর ভাবের দিকটা প্রতিষ্ঠা করতে হবে ওরা তার বিপক্ষে এই সমস্ত কারণে ওরা কুরআনকে জারিয়ে দিতে চায় কুরআনে কখনো বলা আছে নিরপরাধ করে মানুষকে হত্যা করা এইরকম একটা কিতাবকে তারা কেন করাচ্ছে এই শুনে কতগুলো লোয়াজ মাফে শুনছে কয়টা প্রশ্ন শুনেছেন সমস্যা আমাদের মধ্যে সমস্যা আমাদের মধ্যে সমস্যা অডিয়েন্সের মধ্যেও সমস্যা যে স্পিচ দিচ্ছে তার মধ্যেও আমরা কেউই পারফেক্ট না আমরা সবাই আমাদের জায়গা থেকে খেয়াল করছি আমরা সবাই যার যার জায়গা থেকে আমার মধ্যে খেয়াল করছি এটা আমরা সবাই যার যার জায়গা থেকে আমার তার হতাম আজকে স্তাবের অবস্থা এমন হতাম বিশ্বাস করেন সেকুলার সমাজ নাস্তিক সমাজ বা যারা একটু মুক্ত চিন্তা বলে বাক্স্বাধীনতার কথা বলে মুক্ত চিন্তার কথা বলে যারা দাবি করে তারা একটু স্মার্ট এমন দাবি করে এই কমিউনিটি ইসলামের নামে এরকম কিছু ভণ্ডামি দেখে ইসলাম সম্পর্কে বিরুদ্ধ ধারণা সৃষ্টি করে এবং এই কেন্দ্র করে তারা সারা ওয়ার্ল্ডে প্রভাবেন না চালায় ইসলামকে এমন কি এমন ইসলামকে আজকে হাসি থাকলার পাত্র ভালো থাকছে এগুলো দেখে কোনো মানুষ ভালো থাকতে পারে যদি ভিতরে ইমান থাকে আপনার ভিতরে রক্তকরণ হবে একটা কলিজা কাটবে ভিতরে একটা জলান ফিল হবে আগুন জমবে ভিতরে সমুদ্রের মতো সমুদ্র আস্তে আস্তে বয়ে যাচ্ছে ঠিকই ভিতরে কিন্তু আগ্নেয় আছে জানেন সমুদ্রের ভিতরে কি আছে আগুন আছে আগুন কে আমাদের দিন ফেটে পড়বে সমুদ্রের কে আমাদের দিন সমুদ্র ফেটে পড়বে এবং পানিতে আগুন লেগে যাবে আমরা তো জানি যে পানি পানিকে নেভায় আগুনকে নেভায় পানি তাই না কে আমাত মাঠে উল্টা হবে আগুনেই পানিতে আগুন লেগে যাবে কে আমাদের মাঠে তাকবির পরে দেখেন এই নিচের মধ্যে এরকম আছে এগুলো দেখার পরে কোনো ইমানদার মানুষ ভালো থাকতে পারে ইস্যু এসো ছিল যে একটা বৈশ্বিক সংকট যুদ্ধ চলছে সারা বিশ্বে তার উপর করোনার একটা প্রভাব চলে গেছে আরেকটা আছে এই যে কোরআন ইস্যু চলছে এখন আর সবচেয়ে লেটেস্ট এবং এটা তো চলছেই বিগত আশি বছর থেকে আবার নতুন করে ইস্যু চলছে এখন প্যালেস্টাইন ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যু চলছে না এখনকার ইস্যু ওদের এখনকার ভীষণ কি যে আমাদের মসজিদ বাইতুল আকসা মসজিদুল আকসা এটাকে সরিয়ে ফেলে সেখানে ওদের টেম্পল নির্মাণ করার প্ল্যান এখন আমরা এই পর্যন্তই বলতে পারবো রাহুল এর বেশি কিছুই করতে পারবো আমাদের ইমান এই অবস্থাতে এখন একটা লেভেল থাকে মান রিন্তু মন কার কেউ যদি কোনো মুনকার কার কাজ দেখে তাহলে ক্ষমতা থাকলে হাত দিয়ে সরিয়ে দিবে ক্ষমতা থাকলে একদম লড়াই করে সরাই দেবে এটা এক দুই ওয়াইল্লামি আসতাতে আমি যদি করতে না পারে ফাবি লিসানি কমপক্ষে লিসান দিয়ে বলবে নিসান দিয়ে বলে কজন ওঠেন বসেন ওয়াজ মাহফিল চলছে এখন লিসান দিয়ে বলে কয়জন কয়জন হকমন্ত্রী ওলামায়ে কেরাম এই পুরো ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের বড় বড় ইস্যুগুলোকে নিয়ে বীর দর্পে কথা বলছে বাংলার মাটিতে কিন্তু দেখতে হবে না আপনাকে খেয়াল করতে হবে তো বিষয়গুলো ওয়াজ মাহফিল কি আল্লাহর আমানত না ভাই দিনের আমারত না এটা কি মুসলিমের পক্ষে কথা বলবে না বিপক্ষে কথা বলবে ইসলামকে রিপ্রেজেন্ট করবে কি না তাহলে ওই ইস্যুটা কি বড় ইস্যু নয় শেষ জামানা হাদিস গুলো পড়ে দেখেন শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই এই জেরুজালেম থেকেই শেষ জামানা সবচেয়ে বড় বড় ঘটনা গুলো ঘটবে ওইখানেই দেখবেন লড়াই হচ্ছে যার যাকে মেনেও ফেলা হবে ওইখানে

এই পাথরের বা গাছের পিছনে লুকায় এই গাছ এবং পাথর কথা বলা শুরু করবে যে যেকোনো আগে জিজ্ঞাসা বলে দিবে গাছ এবং পাথর কথা বলা শুরু করবে মুসলিম হে মুসলিম আমার পিছনে একজন লুকিয়ে আছে আশ হত্যা করে যাও গাছ এবং পাথর কথা বলবে গাছ পাথর কেন কথা বলবে কারণ আল্লাহ পাকের বস্তু দীর্ঘদিন ধরে এদের জুলুম দেখতে দেখে অতিষ্ঠ হয়ে যাবে বড় বড় ইস্যু তার মধ্যে ছিল এখন চলছে গভর্নমেন্ট কি বলেছে তার আগে বলি ওই জায়গা থেকে মুসলিম দেন না অমুসলিম দেন ওই জায়গাটা কাদের উমর আলী আল্লাহ ওই জায়গা বিজয় করেন নাই সালাহদ্দিন আইয়দুর রহমান্লাহ বিজয় করেন নাই ওই জায়গায় মুসলিমরা প্রায় বারোশো তেরোশো বছর ধরে ছিল না ওইখানে আমাদের বাড়ি ঘর থেকে মুসলিমদেরকে দূর দূর করে দাঁড়িয়ে দেওয়া হচ্ছে কেন আর কারা তাড়িয়ে দিচ্ছে কাদের ক্ষমতা এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে পড়াশোনা করতে হবে প্রথম বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধের এক পর্যন্ত ওই জায়গাটা আমাদেরই ছিল প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে উনিশশো চোদ্দ থেকে আঠারো সালের মধ্যে উনিশশো চোদ্দো থেকে আঠারো এই যে এখন চলছে কথা দুই হাজার তেইশ এই যে একশো বছর আজ আমরা সাবকন্টিনেন্টে 200 বছর শাসন করেছিল ইতিহাস পড়বেন না ইতিহাস পড়বেন কি এখন তো এরিল বিদ্রোহ ইতিহাস না হাজী শরীয়তউল্লাহ নামই না তিতুমীরের নামও না ফরাইজি আন্দোলনের নামই না ইতিহাস পড়বে কি আমাদের বাচ্চা নিজে একা একা ফিতনা থেকে বেঁচে থাকা যাবে না ফিতনা থেকে বেঁচে থাকা যাবে না দলিল কোরআনই আছে ক্বাত্তা কুফনা ক্বাত্তা কুফনা লা তুসিবানাল্লাযিনা যালমু মিনকুম খাসসা আল্লাহ বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো আল্লাহর কথা শোনেন আল্লাহ বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো যে ফেতনা শুধু জালেনদের উপর খাস করে আসবে না মানে সবার উপরেই আসবে বলেন তো সুদের ফেতনা সবার উপরে আসে নাই এই যে এক সময় ঘুষটা খুব অপরাধ মনে করা হতো ঘুষ মানুষ দেখলে কি জানলে কি বলবো আস্তে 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 ইউজড হয়ে গেলাম এখন স্বাভাবিক ছিল আমার যোগ্যতা ছিল আর এক ভাই এক ভাইয়ের যোগ্যতা ছিল না তো এখন যদি আমি আমার যোগ্যতা বলে চাকরিটা পাওয়ার জন্য একটু ঘুষ দিই জায়স হবে না তখন আমার ফতো হতেছে হ্যাঁ জায়জ হতে পারে এই জায়গায় চলে আসছি আমরা এখন

সমস্যাগুলোর ফলাফল আপনার আমার ভাষার দরজায় যদি না আসছে নাম বদলে ফেলবেন চল সবার দরজায় এই ফিক আসবে এখন আমি একটা হারিস এই একটা হারিস থেকে আমি আলোচনা গুটিও নিব এবং শেষের দিকে আমি কিছু স্পেশাল নসিহত করব আগামী রমাজানের জন্য কিছু জন্য মনে আছে রমজানের কথা এত যে আলোচনা শুনবেন তাতে একটা জিনিস আপনার কাছে স্পষ্ট যে পুরো বিশ্বের প্রেক্ষাপট কিন্তু ভালো না এবং মুসলিমদের অনুকূলে না এই জায়গায় নাকে তেল দিয়ে সবাই ঘুমিয়ে যাওয়ার এবার সুযোগটা নাই এখন প্রথমে জ্ঞান অর্জন করতে হবে কি করতে হবে জ্ঞান অর্জন তারপর সচেতনতা তারপর বেশি বেশি আমল করা নিজের হায়ারটাকে মূল্যায়ন করা এরপর দরকার হবে আমার পরিবারটা আগে আগে ঠিক করা কি করা আগে পরিবার ঠিক করা নিজের পরিবারের জিম্মদারি আগে তারপরে আমার রিজিকের সোর্সটাকে হালাল করে তোলা এরপরে আমি আমার সাধ্য মতো সব কাজে আদেশ করবো অসৎ কাজে নিষেধ করবো এবং উম্মার মধ্যে বিভক্তি বাড়াবো না ফেতনা বাড়াবো না বরং সাধ্য থাকলে ক্ষমতা থাকলে আমি এখানে প্রবলেম সলভ করার চেষ্টা করি আর আমরা আপসে একটা কান্ট্রির মধ্যে একে অপরের সাথে লড়াই সংঘাতে যাবো যদি যাই তাহলে কী হবে উভয় মাঝখানে ইউনিটি নষ্ট হয়ে যাবে আমাদের শক্তি কমে যাবে হাওয়া বেরিয়ে যাবে যা ভালো আছে ওইটাও থাকবে আল্লাহ পাকে আমাদের সবাইকে কথাগুলো একটু বোঝার কফিল সর্বপ্রথম আমরা কাছে দোয়া করি আল্লাহ জন্য আমাদের সবাইকে জানা অনুযায়ী আমল করার তৌফিক দান করেন এবং আমি যা বলছি তার উপর আগে আমাকে আমল করার তৌফিক দান করেন এবং আপনাদের মধ্যে যারা বুদ্ধিদীপ্ত মানুষ তাদের কলমের মধ্যে কথাগুলো আল্লাহ পৌঁছে একজন মানুষও যদি পুরো বিষয়গুলো বুঝতে পারে এবং তার দ্বারা যদি আগামীতে কোনো খেদমত হয় আমি সফরে চাই আমরা আমরা প্রত্যেকটা জায়গায় যদি একটা করে দিনের মার্কাস প্রতিষ্ঠান গড়ে তুলি প্রত্যেক জেলায় যদি একটা করেও এমন আলেম তৈরি হয় একজন করে যে কোরআন সুন্দর জ্ঞানকে দিয়ে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে আমরা সফলের জন্য এটাই যথেষ্ট একজন ইমাম বুখারি রহমুল্লাহ এর উস্তাদ বলতেন যে আমার এই দাসের মধ্যে যদি এমন একজন ব্যক্তি বের হয় যে নবীর হাদিসগুলোকে মানে সহি জাল এগুলোকে বাছাই করে সহিগুলোকে আলাদা করে ফেলবে হ্যাঁ আমার আজকের দাস সফল ইমাম বুখারি রহিমুল্লাহর কলবে যায় এই কথাটা এত দাগ কেটেছিল যে তিনি পরবর্তীতে সেই ছাত্র হয়ে দেখিয়েছেন একজনই যথেষ্ট ভালো নেতা একজন যথেষ্ট তাই না উমর আদি আল্লাহ কয়জন ছিলেন একজন দুজন আবু বকর কয়জন হয়েছে উসমান কয়জন হয়েছে আলী ইবনে আবি কয়জন একজন যথেষ্ট একজন কি পাওয়া যাবে আজকে ইনশাল্লাহ যে কথাগুলো বুঝবে এবং করবে অনেক জ্ঞান অর্জন করবে ইনশাল্লাহ আমল করবে পরিবার করবে হালাল খাবে এবং সুন্দরের উপর থাকবে সত্য মিথ্যাকে মিথ্যা বলে স্পষ্ট করবে কাউকে ভয় করবে না ফেতনা বাড়াবে না কমারও দুষ্টা করবে ব্যক্তিত্বশীল হবে ইসলামের হাসি ডাক্তার পাত্র বাড়াবে না ব্যক্তিত্ব সম্পন্ন হবে এবং ইনশাল ও সারা জীবনের লক্ষ্য স্থির করবে যে আমার জীবনের লক্ষ্য হচ্ছে আল্লাহর দিনকে প্রচার করা প্রসার ঘটানো প্রতিষ্ঠার চেষ্টা করা একজন পাওয়া যাবে কে রাজি আছেন বলেন বাকি না রাজি নাই আচ্ছা আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন বলি আমি বিসমুল্লাহ

সামশাদ একটু মনোযোগ দেন এটা আমাদের লেকচারের মূল জায়গা সাত শ্রেণীর মানুষ আছে কত শ্রেণী সেবা আদুন ইউযিল্লুহুম আল্লাহ তাআলা ফি সাত শ্রেণীকে আল্লাহর ছায়ায় ছায়া দিবেন মানে আল্লাহ পাকের আড়শের ছায়ায় ছায়া দিবেন ইয়াউমাদা আযিন লা ইল্লা এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না কত শ্রেণী আমি জানি আগেও তা আজকে নতুনভাবে শেখেন কয় শ্রেণী সাত শ্রেণী কোথায় ছায়া পাবে আরও সে ছায়া ওই দিন অন্য কোনো ছায়া থাকবে না এই ছায়া ছায়া পাবে মানে সে কি জানার দিনে জানান আমি তার কোনো টেনশন হবে আপনার হিসাব হিতাসের টেনশন কোনো ভয়ে কে আমাদের বিভীষিকা কিচ্ছু না একদম সুকুন ইতমিনান একদম নিরাপদ আচ্ছা এক নাম্বার আগে সিরিয়াল ওয়াইজ বলি তারপর আপনাকে বুঝাচ্ছি এক নাম্বার হচ্ছেন ইমামুল আদিল কিরাম ইমামুল আদিল মানে ন্যায় পরায়ণ শাসক ন্যায় পরায়ণ শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকে তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নাম্বার ইমামুল আদিল দুই নাম্বার ও সাব বোন যে তুমি যুবক ও সাব বোন যুবক নেশ অ্যাফ ইভায়েল্লাহিত যে আল্লাহ আমাকে রেবাদতে তার যৌবন মিলিয়ে দিয়েছে কে সেটা যুবকটা বৃদ্ধ কি করছে আল্লাহ রেবাদতে জীবন যৌবনটাকে বিলিয়ে দিয়েছে মিলিয়ে দেওয়ার মানে কি বিলিয়ে দেওয়ার মানে কি পার্টটাই মুসলিম ভাও না ফুলটাই মুসলিম ভাও ফুলটাই মুসলিম আদ্য সে কি কোরান হাদিসের অংশ মানবে না মানবে আলহামদুলিল্লাহ তিন নাম্বার রজুলুন এমন ব্যক্তি কলবহু যার কলব কলপ মানে কি অন্তর ফিল মসজিদ মসজিদের সাথে অন্তর কি থাকে চুলে থাকে এটা কি সত্যি সত্যি করে চুলে থাকে না তা কি বোধহয় হচ্ছে।

এখানে তিন নাম্বার সেই ব্যক্তি যার কলক কোথায় ছুটো থাকে মসজিদ মানে মসজিদের সাথে টান যে আমাদের নামাজ পড়ার আগ্রহ থাকে চার রাজ্য দুই ব্যক্তি কয় ব্যক্তি রান তাহাব্বানে ফিল ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে একত্রিত হয় আল্লাহর জন্য বিচ্ছেদ হয় কার জন্য আল্লাহর জন্য আচ্ছা বুঝাচ্ছি একটু পরে এক্সিলেন্টটা বলে নেই পাঁচ নাম্বার পাঁচ নাম্বারকে বড় জুলুন আরেকজন ব্যক্তি দাত হয় মুরাআত যে ব্যক্তিকে যে ব্যক্তিকে কোন মহিলা ডাকলো এখানে ডাকলো মানে আসলে জেনার জন্য কি করবে

সীমায় লুহু মা চৌফিক এমনকি তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে ঠিক আছে এত গোপলে সে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আর সাত নাম্বার রজল আল্লাহ হলিয়ান যে ব্যক্তি আল্লাহকে ডাকে হলিয়ান মানে গোপনে নীরবে নিবৃতে একাকে আল্লাহকে ডাকে ফ্যাট আইনা তার চোখ দিয়ে টক টক করে পানি পড়তে থাকে এবার বোঝেন এটা বোঝার আগে একটু আকাশের দিকে তাকাবেন আজকে বসায় গিয়ে বা যেদিন আকাশে ভরপুর তারা উঠবে সেদিন দেখবেন

এই আল্লাহ সৃষ্টির মধ্যে তোমরা কোনো খুদ বের করতে পারো কিনা দেখো তাকাই দেখো বারবার দৃষ্টি ফিরাও তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে ফিরে রাতে সুরাবন করতে বলেছেন আর তারা কখন আর সেই তারা কথা কিছু মিলাতে পারছেন হ্যাঁ আল্লাহ চিন্তা করেছেন এখন এখানে এখান থেকে হাদিস আসতেছে আকাশের তারাগুলো দেখবেন দেখে মনে হবে যে হয়তো বিক্ষিপ্ত হয়ে আছে আসলে বিক্ষিপ্ত না প্রত্যেকটা তারার সাথে প্রত্যেকটা তারার একটা গাণিতিক মিল আছে একটা জ্যামেতিক মিল আছে তুমি কি জ্যামেতি পড়ছো না ত্রিকোণমিতি পরিমিতি এগুলো না দেখবা তারা থেকে তারা তুমি চমৎকার কিছু সেই এবং ম্যাথামেটিক্যাল ফাংশন বের করতে পারো দূরত্ব ডিস্টেন্স এক তারা থেকে এক তারা ডিস্টেন্স ওই থেকে আরেকটা ডিস্টেন্স আরেকটা থেকে আরেকটা ডিস্টেন্স একটা সেম পাওয়া সমান পাওয়া চোখ দিয়ে তুমি ছোট পরিষেবা দেখতে পারবা যে তারাগুলোর মধ্যে একটা গাণিতিক মিল আছে আর চোখটাকে যদি বড় করো আকাশটাকে আরো বড় করো দেখবে বড় পরিস্রমা দেখতে পারবা ঠিক যেমন কোরআনের সুরাগুলো এবং হারিসগুলো হারিসগুলোকে যদি এবং কোরআনের সুরাগুলোকে আয়াতগুলোকে যদি এভাবে তারার মতো করে মেলানো যায় একটার সাথে আরেকটা হেদায়ত খুঁজে পাওয়া যায় কি পাওয়া যায় ঠিক একইভাবে হাদিসগুলোকে যদি একটা সাথে একটা মেলানো হয় তখন একটা সুন্দর হেদায় বের হয়ে আসে একটা এক্সাম্পল বুঝতে পারবো বলছেন সুরা মায়েদা তিন নম্বর আয়তে ইসলামকে পরিপূর্ণ করেছে কি করেছি ইসলামকে পরিপূর্ণ করেছে আবার আল্লাহ পাক বলছেন সুরা আলে ইমরানে গিয়ে এই পরিপূর্ণ দিন বাদ দিয়ে কি তোমরা অন্য কোনো দিন তারা শুনছ আবার আল্লাহ পাক সুরা আলে থেকে শুরুর নিয়ে গিয়ে বলছেন এই পরিপূর্ণ দিনই আমার কাছে একমাত্র দিন মানে একটা সালে একটা মেলাবেন আপনি ডটগুলো মেলালেই আপনি একটা রেজাল্ট পাবেন আর কি যে কোনো মাসা নয় যে কোনো মাসা যে কোনো বিষয়